অনুভূতিটা তো দারুণ, আমরা লাস্ট ইয়ারও একসাথে ছিলাম, সো ওই সময়টাতে আরও বেশি এক্সাইটেড ছিলাম। তো এই বছরটা তো সেকেন্ড ইয়ার ওর জন্যে, যদিও ম্যাচ খেলার অপরচুনিটি হয়নি, বাট খেলতে পারলে আমার কাছে হয়তো আরও ভালো লাগতো, বাট সেই অপরচুনিটি আসেনি।
আবাহনীর জার্সিতে নেটে বড় ভাইকে বোলিং করার অনুভূতি আছে। এই সিজনও করেছি, লাস্ট ইয়ার হয়নি, তো এই সিজনে বেশ কয়েকবার বোলিং করা হয়েছে। না, বোল্ড করেছি একবার, ছয় খেয়েছি একবার।
মানে প্র্যাকটিস সেশনে আসলে আপনারা জানেন যে ব্যাটসম্যানরা অনেক ধরনের শটস খেলার প্র্যাকটিস করে, তো সেই সময়টাতে অনেক মিসহিট হওয়ার চান্স থাকে, আউট হওয়ার চান্স থাকে, সো অনেক কিছু হওয়ার চান্স থাকে, বাট ওইভাবে অনুভূতি নাই। মানে প্র্যাকটিসটা তো প্র্যাকটিস, আসলে এখানে ওইভাবে কোনো কিছু কাজ করে না, এটা প্রফেশনাল একটা জায়গা। সো সেই জায়গাতে আমি চেষ্টা করি সবসময় প্রফেশনাল থাকার। না, আসলে একটা প্যাকেজ ক্রিকেটার আমাদের আসলে টিমের, এটা আমরা জানি যে তিনটা ডিপার্টমেন্টেই ওর স্কিল আছে দেখেই আমরা ওইভাবে পিক করেছি। সো এটা পার্টিকুলারলি আসলে ওইভাবে কোনো কিছু মেনশন করা কঠিন, বাট তিনটা ডিপার্টমেন্টেই ও স্কিলফুল। এরকমভাবে কখনোই লেট হয় নাই, মানে এখন পর্যন্ত প্র্যাকটিস সেশনে, তো আনটিল আনলেস যদি কোনো কাজ ছাড়া আসলে ওইভাবে প্র্যাকটিস আমরা মিসও করি নাই। একই সাথে একই টাইমে অন টাইমে আসি সবসময়, ওইভাবে আসলে কারোর জন্য লেট হয় না।
না না, সকাল সকাল আসলে সবাই দুজনই একই টাইমে ওঠা হয়, হয় একটু আমার আগে ওঠা হয় বা ভাইয়ের একটু পরে ওঠা হয়, বাট কখনো প্র্যাকটিসে লেট হয় না। ছোটো থেকে যদি কোনো মানে ম্যাচে যদি কোনো সিচুয়েশন আসে যে উনি যদি ম্যাচ দেখেন যে সিচুয়েশনে কী খেলা লাগবে, ওইটা উনি সাজেস্ট করে দেন।
প্রায় 17-18 বছরের জার্নি, এটা কখনোই ইজি ছিল না আসলে। ওই সময়টাতে আমরা একদম ভেরি ইয়াং ছিলাম, সো ডিফিকাল্ট তো অবশ্যই ছিল। সো সেই ক্রেডিট যতটুকু আমার ক্রেডিট আছে তার থেকে বেশি ক্রেডিট আমার মায়ের, আমি বলবো সবসময়। মানে ওনার গাইডলাইন বা উনি যেভাবে করে মেনটেন করেছে সেটা আসলে অন্য সবার থেকে আমি আলাদা করে রাখবো সবসময়। বাট জার্নি কখনোই ইজি থাকে না একটা মানুষের। আল্লাহর রহমতে সেই জায়গাটা ওভারকাম করেছি, এখন আল্লাহর রহমতে ভালো আছি, সব কিছুতে ভালো আলহামদুলিল্লাহ। এটা প্রফেশনাল জায়গা, এখানে ওই ডেডিকেশনটা থাকতে হবে এবং সেই পেশেন্স থাকতে হবে এবং একই সাথে পারফরমেন্সে সেই ধারাবাহিকতা থাকতে হবে। কারণ একই সাথে এই বছরটা ওর জন্য ডিফিকাল্ট যে ও ম্যাচ খেলতে পারে নাই এখন পর্যন্ত। সো খেলতে পারলে একটা অপরচুনিটি আসতো, আশা করবো সামনের বছরগুলোতে সেই অপরচুনিটিগুলো আসবে। ওইটা যদি ও গ্র্যাব করতে পারে অবশ্যই সেই চান্সেস আছে।
না, যেটা সত্যি কথা বলতে বড় ভাই ন্যাশনাল টিমে খেলেছেন, আমি যতদূর দেখেছি আমার কাছে মনে হয় যে তাকে 10-এ 10 দেওয়ার মতোই, কারণ তিনও সাইডেই তার হচ্ছে বেস্ট। আমি আবাহনী।
আমি আবাহনী।